আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকে নতুন একটি ভিডিও দিচ্ছি আপনাদের মধ্যে। ভিডিওটি হচ্ছে তাল গাছ, তাল গাছের তাল নিয়ে ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি কয়েকটি তাল গাছের ভিডিও করতেছি। তো বন্ধুরা, এই তালটি খুব অসময়ে ধরছে ইনশাল্লাহ। তো মূলত তাল বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাসে এদিকে তাল আমরা খেয়ে থাকি, বা তালের পিঠে, তালের শাঁস বা তালের ফল আমরা যেটা খেয়ে থাকি, এবং তালের বড়া আমরা খেয়ে থাকি। তো এই যে তালটা আপনি দেখতে পাচ্ছেন, এই তালটি হচ্ছে একটু অসময়ে আমরা এই শীতের মধ্যেও তাল পাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহর রহমত। সবাই আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। তো তালটি আমাদের খেতে খুব মজা লাগে। তো বন্ধুরা, এই যে তালের গাছের ভিডিও, এটা হচ্ছে মেয়ে গাছ আর এই যেটা হচ্ছে ছেলে গাছ। মেয়ে গাছে তাল ধরে। তো বন্ধুরা, এই যে আপনার তালের গাছের ভিডিও দিচ্ছি। তো কুয়াশার কারণে বা অতিরিক্ত কুয়াশার কারণে আমার ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে না। তাল গাছ অনেক বড় হয়ে থাকে, এই তাল গাছের ভিডিও আপনাদের মাঝে দিলাম। তো বন্ধুরা, সবাই আমার ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে সবাই like, comment, share করবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।